আজ রবিবার, বাঙালির চিরচেনা জামাই ষষ্ঠী। জামাই বাবা জীবনের কপালে এবারও উঠবে গামছা, হাতে গোছানো হবে পান, আর পাতে পড়বে পঞ্চাশ রকমের পদ। কিন্তু সব ছাপিয়ে এবার আলোচনার কেন্দ্রবিন্দু মিষ্টি। তাও আবার এক মিষ্টিতে বহু রকম মিষ্টির স্বাদ। এ কি করে হয়? হ্যাঁ, রিষড়ার ফেলু মোদক এবার বাজারে এনেছেন মাল্টি টেস্ট মিষ্টি। মনে হচ্ছে এক মিষ্টি খাচ্ছেন, আসলে খাচ্ছেন পুরো মিষ্টির দুনিয়া। ভেতরে লুকিয়ে আছে স্ট্রবেরি, কেশর, বাদাম, পেস্তা আর মিহিদানার এক গোপন গুপ্তধন। এক কামড়েই জামাই বলছেন, এটা কি মিষ্টি না ম্যাজিক? শনিবার সকালে দোকানে যা ভিড়, মনে হচ্ছিল ফেলুদার নতুন সিনেমা রিলিজ করেছে। কেউ বলছেন জামাই তো একটাই, কিন্তু মিষ্টি কিনে ফেলেছি দশ জনের জন্য। দোকানদার হাসছেন, এটাই তো আমার মিষ্টির ফেলুদাগিরি। তবে জামাইরা সাবধান, এত স্বাদের মিষ্টি খেয়ে যদি শ্বশুরবাড়ি থেকে না ফিরতে চান তখন দোষ কিন্তু কারোরই নয়।
নমস্কার দাদা, আমি মগরা থেকে আসছি। আমি আমাদের বাড়ি যে কোনো অনুষ্ঠান বা যাই কিছু হোক, আমরা এখান থেকেই অলমোস্ট আসি, সব জিনিসপত্র নিয়ে যাই, মিষ্টি স্পেশালি। ঠিক আছে, আমাদের আহ, অনেক পুরনো আহ, এটা একটা ঐতিহ্যবাহী দোকান আমাদের Hooghly ডিস্ট্রিক্টের। আর আহ, যে কোনো মিষ্টি বা সমস্ত ইনোভেশন, নতুন অনেক কিছু হচ্ছে। আমি সবাইকে বলবো যে এখানে আসার জন্য এবং ট্রাই করার জন্য নতুন মিষ্টি, আমাদের বাঙালি মিষ্টি যেন বা আরো আরো অনেক উপরে ওঠে এইভাবে ফেলু মোদকের হাত ধরে, অমিতার হাত ধরে।
এত দূর থেকে এখানে আসা
হ্যাঁ, এই যে যেমন একটা নতুন মিষ্টি এখানে হয়েছে এবারের, এই যে আমার ঠকানো মিষ্টি, এর ভেতরে মিহিদানা পোড়া সন্দেশের মধ্যে। তো এই সমস্ত ইনোভেশন নতুন, অবভিয়াসলি একটা তো ভালোবাসার টান আছেই, একটা কোয়ালিটি, প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি মেনটেন এবং প্রত্যেকটা হাইজিনিক্যালি তৈরি হয়, প্রত্যেকটা জিনিস প্রসেস, প্রত্যেকটা প্রসেস খাবারের জিনিসে, এবং এইভাবেই যেন বাঙালি মিষ্টিগুলো আরো ভালো হয়ে একটা ইন্টারন্যাশনাল লেভেলে যায়, সেটাই আমাদের আশা।
আহ, আপনার হাতে তো দেখলাম বড় ব্যাগ, কত টাকা মিষ্টি কিনলেন?
নিয়েছি ভালোই।
কালকে জামাই ষষ্ঠীর জন্য স্পেশাল কিনলেন?
স্পেশাল এই যে নতুন তৈরি হয়েছে এই মিষ্টি, দেখুন, এটাই নিয়েছি আমিও। ঠিক আছে, তাছাড়াও আরো একটা
মানে জল পড়াকে পেছনে পড়বে মিহিদানা সঙ্গে।
মিহিদানা সন্দেশ, তার সঙ্গে রাবড়ি দই আছে। ঠিক আছে, মোহিনী তো অবশ্যই আছেই, এখান থেকে আসলে মোহিনী একবার নিয়ে যেতেই হবে এই রাস্তা দিয়ে যাওয়ার সময়।
কি না
আমার নাম শেফ সৌমেন্দু মুখোপাধ্যায়।
আজকে কিনেছি এখানে শাক সন্দেশ আর ওটা লবঙ্গলতিকা, লবঙ্গলতিকা ওটা ভাজা মিষ্টি হচ্ছে এখানে স্পেশাল। তো
কালকে তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী কেনা হবে কেন?
হ্যাঁ, ওই তো দু রকমের সন্দেশ কিনেছি, আর ভাজা মিষ্টি, লবঙ্গলতিকা আর কালো জাম, এইরকম।
ফেলু মোদকই কেন?
ফেলু মোদক বহুদিনের একটা ব্র্যান্ড নেম হয়ে গেছে এখন। এবার এইখান দিয়ে যাচ্ছি, যদি আমরা ফেলু মোদকের রিষড়া থেকে ফেলু মোদকের মিষ্টি না নিয়ে যাই তাহলে মানে সেটা সত্যি হ্যাঁ।
আর ফেলু মোদকের কোয়ালিটি সেটা একটা আলাদা জায়গায় থাকে, ফেলু মোদকের যে কোয়ালিটি আছে।
জামাই ঠকানোর জন্য একটা নতুন মিষ্টি বানিয়েছে, সেটা কি দেখেছেন, শুনেছেন?
না, সেটা দেখিনি। আমাদের কিছু পেটেন্ট আমরা মিষ্টি ফেলু মোদকের আছেই, যেগুলো আমরা খাই। স্পেশালি হচ্ছে যেটা সন্দেশ যেটা বললাম, এটা খুবই ভালো। আর ভাজা মিষ্টি তো নো ডাউট খুবই ভালো। বরাবরই ফেলু মোদক থেকেই কিনি, ফেলু মোদক থেকেই খাই আমরা।
তা আপনি কি ঠকতে চান না বলেই জামাই ঠকানো মিষ্টি কিনলেন?
না না, সেরকম কিছু নয়, ঠিক আছে। তো যা মিষ্টি আছে সবই ভালো, সেরকম কিছু নয়। তো স্পেসিফিক্যালি কিছু মিষ্টি পছন্দসই আছেই, যেটা আমিও পছন্দ করি বা ও পছন্দ করে, প্লাস আমার শ্বশুরবাড়িতেও পছন্দ করে। তো সেগুলোর জন্য কিছু বাছা মিষ্টি সবসময়তেই। আর প্লাস সব মিষ্টি তো ভালোই।
আপনার নাম?
রোহন মল্লিক।
জামাই ষষ্ঠী আসে, নতুনত্ব কিছু মিষ্টি আমাদেরও মাথায় আসে। তো এবারে যেটা আমরা মাথায় রেখেছি যে মিষ্টির মধ্যে মিষ্টি ভাব একটু কম, কোথাও যেন চিনির ভাব কম, অথচ ফলের ভাব বেশি। দেখবেন ম্যাক্সিমাম মিষ্টির মধ্যে আম বা লিচু এইসব থেকেই গেছে। আম রাবড়ি, আম দই, আম সন্দেশ, আম মোহিনী, এটা হচ্ছে আমাদের খুব জনপ্রিয় মিষ্টির মধ্যে। আর আরেকটা নতুনত্ব করেছি, যেটা প্রত্যেক বছর শুনি যে জামাইদের হাতে সময় থাকে না, তারা একটা মিষ্টির মধ্যে সবকিছু মিষ্টির টেস্ট পেতে চায় বা একটা মিষ্টিতেই সবকিছু শেষ করতে চায়। জামাই ষষ্ঠী লেখা সন্দেশ, স্ট্রবেরি, চকলেট, পেস্তা, কেশর সবার ওপর আছে, আর ভেতরে তো মিহিদানা ভরা। অর্থাৎ আলাদা করে মিহিদানা দরবেশ না দিয়ে একটা সন্দেশ আর তার পছন্দ মতো ফল দিলেই জামাই ষষ্ঠী কমপ্লিট। আমরা চেষ্টা করেছি যে নতুনত্ব কিছু দেওয়া, জামাইদের হাতে যেখানে সময় কম থাকে। হ্যাঁ, সুগার ফ্রি মিষ্টির অনেক চাহিদা বেড়েছে প্রতি বছরের তুলনায়, এবছরে কোথাও যেন সুগার ফ্রি বা কম মিষ্টি চিনি, যেটা আমি আগেও বললাম, প্রচুর বেড়েছে। আর একটা যেটা নতুনত্ব আমরা করছি, সেটা হচ্ছে সুইগি জোম্যাটোর তুলনায় মানুষ অনেক দূর অব্দি পাচ্ছে। আর এক সপ্তাহ আগেও জামাই ষষ্ঠী বেশ কিছু তত্ত্বের অর্ডার বা জামাই ষষ্ঠীর সমস্ত যাদের নতুন বিয়ে হয়েছে তারা তাদের তত্ত্ব সংবাদ দিয়েছে। তবুও মিষ্টির পরিমাণ খুব কম, মানুষের চাহিদা, মানুষের প্রয়োজন অনুযায়ী। আহ ওয়েদারটাও একটা ফ্যাক্টর, আর একটা সময় সাপেক্ষ। আশা করি জামাইকে ঠকানোর কৌশলের মধ্যে সব থেকে নতুন হচ্ছে মিহিদানা সন্দেশ।
জামাইকে ঠকানোর কৌশলে কি
জামাইকে মানে কিছু বলবে না, শুধু এই সন্দেশটা ধরে দিলেই সে যখন ভেঙে খাবে দেখবে সন্দেশ তো রয়েছে, ভেতরে কোথায় যেন মিহিদানা চলে এসছে। এটা প্রথম আমরা করেছি মিহিদানা সন্দেশের মধ্যে কনসেপ্ট হয়তো অনেকে ভেবেছে কিন্তু কেউ খুব একটা নিয়ে আসেনি, তা ওর মধ্যে করেছি, তাতে জামাই মিহিদানাটাও পাবে, সন্দেশটাও পাবে, অন্যদিকে জামাই ষষ্ঠীর এই ঠকানোর কাজটাও চলবে।
এক মিষ্টিতেই সব স্বাদ পায়।
এক মিষ্টি সব স্বাদ, এক সুরে সব গাথা, সেরকম এক মিষ্টি।
খারাপ হয়।
জামাই ষষ্ঠী সারা ভালো, কিন্তু জামাইদের সময় যেহেতু কম থাকে, শাশুড়িরা কেউ বিক্ষিপ্তভাবে করে থাকে, কারো স্যাটারডে, কারো সানডে, কারো মন্ডে, যে যেরকম সময় পায়। বাট আশা করব বাংলার এই জামাই ষষ্ঠী বেঁচে থাকবে মানুষের ভালোবাসা এবং মিষ্টির মধ্যে দিয়ে। অমিতাভ দে ফেলুর মতো ফুডদের।